পণ্য। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব চাই। আমার ভাই মরল কেন? Action, action! আলেম ওলামাদের অ্যাকশন!
নেতানিয়াহুর দুই গালে, নেতানিয়াহুর দুই গালে আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই।
ফিলিস্তিনের মাটিতে আমার ভাইদেরকে, মুসলমান ভাইদেরকে ইহুদি খ্রিস্টান নাসারারা বিভিন্নভাবে হত্যা করছে। মুসলমানদেরকে ধ্বংস করার একটা পায়তারা চলছে। আমরা বলতে চাই, ইসলামপন্থী মুসলমানের লোকজন একতাবদ্ধ আছে। জাতিসংঘের উদ্দেশ্যে বলতে চাই, আজকে জাতিসংঘ নীরব ভূমিকা পালন করছে। আমরা এই বীরবাজার থেকে উদাত্ত আহ্বান জানাই জাতিসংঘের প্রতি, আপনারা মুসলমানদের পাশে দাঁড়ান। আপনারা অন্যায় অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে কথা বলেন। যখনই বিধর্মীদের উপরে কোনো ধরনের অন্যায় করা হয়, তখন জাতিসংঘ নড়ে চড়ে বসে। আজ আমাদের ভাইকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, জাতিসংঘ কোনো কথা বলছে না।
মুসলমানরা নির্যাতিত নিষ্পেষিত, কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইরা, আমরা এই জায়গায় থেকে এই সমস্ত ইহুদি খ্রিস্টানদেরকে আমরা একটা প্রতিবাদ স্বরূপ জানাচ্ছি যে বাংলাদেশের মুসলমানেরা হয়তো অস্ত্র দ্বারা তাদেরকে সহযোগিতা করতে পারছে না, কিন্তু নিজ জায়গায় থেকে আমাদের সাধ্য মতো আমরা প্রতিবাদ জানাচ্ছি, কথা বলেন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, কবি এই জন্য বলছে যে তুর্কিস্তানের যদি কোনো একজন সৈন্যের পায়ে যদি কাটার আঘাত লাগে, আর এই আঘাতে তুমি মুসলিম যদি ব্যথিত না হও, তাহলে তুমি পূর্ণাঙ্গ মুসলমান নয়। ঠিক তেমন ভাবে আমাদের মুসলমান ভাইদেরকে হত্যা করা হচ্ছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ, আমরা আমাদের জায়গায় থেকে প্রতিবাদ করব এবং আমাদের যে যে সাধ্য আছে ফেসবুকে লেখালেখি সহ ইসরায়েলি পণ্য বয়কট করা সহ আরো অন্যান্য যে সমস্ত জায়গা আছে, আমাদের নিজ নিজ জায়গায় থেকে আমরা প্রতিবাদ চালিয়ে যাব।
ইসরায়েলের হানাদারেরা আমাদের মুসলমান ভাইদেরকে নৃশংসভাবে হত্যা করতেছে। যারা ইসরায়েলের পক্ষে লড়তেছ, আগামী দিনে মনে রেখো, নমরুদ যেমন নিষ্পেষিত হয়েছে, ফেরাউন যেমন চিরতরে ডুবে গিয়েছে, একদিন এই মানচিত্রের থেকে ইসরায়েলের নাম গন্ধও থাকবে না। প্রিয় ভাইরা আমার, শুধু তাই নয়, যেই মসজিদের ভিতরে আঘাত এনেছে ওই মসজিদ মুসলমানদের প্রথম কেবলা, ওই মসজিদ হলো হৃদয়ের স্পন্দন মুসলমানদের। ওই মসজিদের ভিতরে সকল নবীকে নিয়ে আমার আপনার নবী নামাজ আদায় করেছে। ইহুদিদেরকে জানাইয়া দিতে চাই, ও ইহুদিরা, তোমরা যতই ষড়যন্ত্র করো না কেন, আমরা বাংলার জমিনে বাংলার মুসলমানেরা এক হয়ে গিয়েছি। আমি আজকে সারা বাংলাদেশের নয়, সারা বিশ্বের সকল মুসলিমদেরকে উদাত্ত আহ্বান জানাই, অমুসলিম তাওহীদি জনতা, হৃদয়ের স্পন্দনের ভিতরে একটাবার খোঁচা দেন। এক মুমিন অপর মুমিনের ভাই। আল্লাহর নবী বলেছেন, আল মুমিনুনা কারাজুল ওয়াহিদ ইনিস্তাকা ইউনুহু ইনিস্তাকা কুল্লুহু ইনিস্তাকা রাসুহু। মাথায় যদি আঘাত লাগে, শরীরে যদি ব্যথা অনুভব না করেন, বোঝা লাগবে শরীর প্যারালাইজড হয়ে গিয়েছে। ঠিক তদ্রূপ এক মুমিন ভাই যদি অপর মুমিনের আঘাত সহ্য করে বসে থাকে, বুঝতে হবে তার ইমানের প্যারালাইজড হয়ে গেছে।
اللهم صل على سيدنا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى وعلى آله وأصحابه وأصحابه والناس أجمعين.
اللهم آمين.
اللهم صل على روح محمد. اللهم ارحمنا بالقرآن العظيم وارزق تلاوته آناء الليل وآناء النهار يا رب العالمين.
الله.
প্রাঙ্গণে মাবুদ আমরা সমবেত হয়ে ইসরায়েলের বিরুদ্ধে নিন্দাবাদ প্রতিবাদ আল্লাহ তাআলা জানিয়েছি। মাওলা রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আজকের এই পরিশ্রমকে এই সময়কে রব্বুল আলামিন কালকে আমাদের ময়দানে আমাদের নাজাতের কারণ বানিয়ে দিও আল্লাহ। রব্বুল আলামিন সারা পৃথিবীর মুসলমান যেন শান্তিতে বসবাস করতে পারে সেই তৌফিক দান করে দাও। সারা পৃথিবীর হিদায়াত আল্লাহ তাআলা কাফের শক্তিকে হিদায়াত দান করো। আয় আল্লাহ তাআলা তাদের কপালে যদি হিদায়াত না থাকে রব্বুল আলামিন নমরুদ ফিরাউন কারুনের মধ্যে তাদেরকে ধ্বংস করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ তাআলা মুসলমানরা সারা পৃথিবীতে নির্যাতিত নিপীড়িত মাজলুম হয়ে গেছে আল্লাহ। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা সারা পৃথিবীর কাফের শক্তি একত্রিত হয়ে গেছে মুসলমানকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য। রব্বুল আলামিন আল্লাহ তাআলা তোমার কি দয়া লাগে না গো, মায়া লাগে না গো মাওলা। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে মুসলমানদেরকে তুমি সাহায্য করো আল্লাহ।